নমস্কার, আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত।
বাবা মা এই শব্দ দুটো খুব ছোট্ট, কিন্তু এর সম্পর্ক, এর গভীরতা অনেক অনেক বেশি আর অনেক বড় একটা সম্পর্ক। আমরা সবাই এই ব্যাপারে জানি। বাবা মা ছাড়া আমরা এই পৃথিবীর তো আলো দেখতে পেতাম না। বাবা মার বয়স যখন হয়ে যায় তখন সন্তানরা বাবা মাকে যদি খুব ভালোভাবে রাখতে পারে, খুব ভালোভাবে দেখাশোনা করতে পারে, তাহলে কিন্তু সন্তানদের একটা আলাদাই তৃপ্তি লাগে। সেটা যারা করে সেই সন্তানরাই বোঝে। অনেক সময় আমরা ছেলেমেয়েরা পরিস্থিতির চাপে, সিচুয়েশনের চাপে পড়ে আমরা বাবা মার জন্য কিছু করতে পারি না। তখন সন্তানদের মনে যে কষ্টটা হয় সেটা একমাত্র কিন্তু সন্তানরাই বোঝে। অনেক সময় ছেলেমেয়েরা এই পরিস্থিতির শিকার হয়, সেটা সত্যিই ছেলেমেয়েদের দুর্ভাগ্য ছাড়া আর কিছুই নয়। আমার মা যখন না ফেরার দেশে চলে গেল তখন থেকে আমাদের জীবনের অনেক হিসাব উল্টে পাল্টে গেল, কিন্তু বাঁচতে তো হবেই। সেই জন্য প্রতিটা দিনই মাকে ছাড়া বাঁচাটা খুব মুশকিল হয়ে পড়েছিল। তারপরে একটা সময় নিজেদেরকে সামলে নিলাম। সব থেকে যেটা সামলানোর দরকার ছিল বাবাকে, বাবাও নিজেকে খুব সুন্দর করে সামলে নিল। প্রতিটা দিন মন খারাপের মধ্যে গেলেও ভালোভাবে কি করে বাঁচতে হয় সেটা কিন্তু আমরা আস্তে আস্তে শিখে গেলাম। 28শে ফেব্রুয়ারি আমার মা বাবার অ্যানিভার্সারি। সারা বছর তো একরকম মন খারাপ যায়, সারা বছর মাকে ছাড়া থাকাটা
আমাদের কাছে কষ্টকর তো বটেই,
কিন্তু 28শে ফেব্রুয়ারি যখন আসে, বছরের এই দিনটা আমরা খুব চেষ্টা করি কিভাবে ভালো থাকা যায়। বিশেষ করে বাবার মুখে সেই দিন হাসি ফোটানোর জন্য আমি, আমার হাজবেন্ড আর আমার ছেলে আপ্রাণ চেষ্টা করি। এবছরেও তাই, এবছরেও আমরা খুব আপ্রাণ, আমি, আমার হাজবেন্ড আর আমার ছেলে আপ্রাণ চেষ্টা করে বাবার মুখে হাসি ফোটাতে যখন পারলাম, সত্যি খুব আনন্দ লাগলো।
আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। পুরনো কিছু স্মৃতি যেটা আর কোনোদিন ফিরবে না, সেটা সবার সাথে শেয়ার করে নিলাম।
আমরা ঠিক করেছিলাম দুপুরের লাঞ্চ বাবার পছন্দের খাবার মেনুতে রাখবো। বাবা ভীষণ ভালোবাসে বাঙালি খাবার খেতে, তো আমাদের 28শে ফেব্রুয়ারির মেনুটা ছিল সম্পূর্ণ বাঙালি খাবার। মেনুতে কী ছিল পরে বলে দিচ্ছি। আমার মা রেস্টুরেন্টে খেতে খুবই ভালোবাসতো। কোনো নতুন নতুন রেস্টুরেন্টে গিয়ে খাবার যদি মাকে খাওয়াতে পারতাম, মা সব থেকে বেশি আনন্দ পেত। মার কিছু কিছু ভালো লাগার মধ্যে এই একটা জিনিস ভালো লাগা ছিল। তাই আমার মনে হলো দিন যদি আমরা বাইরে গিয়ে লাঞ্চ করি, মা তুমি যেখানেই থাকো খুব ভালো থাকো। আমি সাধারণত এই ধরনের পোস্ট করি না, কিন্তু 28শে ফেব্রুয়ারিটা আমাদের জীবনে এতটাই স্পেশাল যে এই পোস্টটা না করে আমি পারলাম না।
আর বাবার মুখের এই হাসিটা আমাদের কাছে খুব দামি। মাকে কোথায় যেন আমরা একটা শান্তি দিতে পারছি বাবার মুখের এই হাসিটা, এটা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা শুধু আমরাই জানি। মা হয়তো না ফেরার দেশে থেকে খুশি হবে। পৃথিবীর সমস্ত বাবা মা তার ছেলে মেয়েদের নিয়ে যেন খুব ভালো থাকে। এবার চলো চট করে দেখিয়ে দিই আমার বাবার পছন্দের খাবার কী কী ছিল। দেরাদুন রাইসের ভাত, তার সাথে ছিল অসাধারণ স্বাদের শুক্তো, বাবার খুব ফেভারিট। আর ছিল সবজি দিয়ে মুগ ডাল আর ঝুড়ো আলু ভাজা, এই দুটোও বাবা খুবই পছন্দ করে। এরপর ছিল ভেটকি মাছের পাতুরি আর মাটন। এরপর ছিল চাটনি আর শেষ পাতে ছিল দই। আর একটা আইটেম যেটা প্রথমেই আমরা নিয়ে নিয়েছিলাম স্টার্টার হিসাবে, সেটা হচ্ছে ভেটকি মাছের ফিশ ফ্রাই। বাবা ভীষণই ভালোবাসে ফিশ ফ্রাই খেতে। সেদিনের মেনুতে যা যা আইটেম ছিল সেই সব আইটেম মা অসাধারণ বানাতো। হয়তো আমরা সেই মায়ের হাতের স্বাদটা পেলাম না, কিন্তু এর স্বাদও খুবই ভালো ছিল। আমরা চলে গেছিলাম কস্তুরী রেস্টুরেন্টে। আবারও বলে নিই, এটা কোনো প্রমোশনাল পোস্ট নয়। যেসব রেস্টুরেন্টের খাবার বা যেখানকার খাবার ভালো লাগে আমি সেগুলো সবার সঙ্গে শেয়ার করতে ভালোবাসি। আর এই দিনটা যেহেতু আমাদের কাছে খুব স্পেশাল, তাই এই দিনের মেনুটা তোমাদের সবার সাথে ভাগ করে নিতে আমার খুবই ভালো লাগলো। আজকের পোস্টটা ছিল এই নিয়েই। আমি খুব তাড়াতাড়ি আসছি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই খুব খুব আনন্দ থেকো। পৃথিবীর সমস্ত বাবা মাকে জানাই আমার প্রণাম। অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো, আর যারা আমার চ্যানেল ভিজিট করছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আমার এই সুন্দর পরিবারের উৎসাহে আমি ছোট ছোট পায়ে এগিয়ে যেতে সক্ষম হচ্ছি। তোমাদের কমেন্টস, তোমাদের লাইক, শেয়ারগুলো খুব আনন্দ দেয়। এইভাবেই তোমাদের পাশে পেতে চাই, সাথে পেতে চাই। আবার দেখা হবে, কথা হবে, গল্প হবে নতুন কোনো পোস্টে, নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সাথে। Bye bye, take care.